আজকের নতুন একটা এক্সপেরিমেন্টের ভিডিও নিয়ে। আজকের এক্সপেরিমেন্টের ভিডিওতে থাকবে চকোবিন থাকবে আর পানি। আমি আজকে দেখাবো যে কিভাবে এই পানি চকোবিনের সংস্পর্শে আসলে কি হয় এবং কীরকম এটার ইফেক্ট পড়ে। তো সবাই একটু দ্রুত লাইভে যুক্ত হয়ে যান এবং যারা যারা লাইভে যুক্ত হয়েছেন সবাই একটু করে কমেন্টস করবেন আর একটা করে লাভ রিয়াক্ট দিবেন। যদি ভালো লাগে অবশ্যই ফলো দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টসে জানাবেন। তো আমি আমার লাইভটি শুরু করব এখন। অবশ্যই আপনারা একটা লাইক করবেন। দিয়ে দিচ্ছি আমি চকোবিন আগে থেকেই সাজানো আছে চারপাশে। এবার আমি শুধু পানিটুকু দিব। দিয়ে দিয়েছি পানি, অলরেডি শুরু হচ্ছে রংটা বের করা। তোমাকে পছন্দ হয়েছে এমবি হাবি, অসংখ্য ধন্যবাদ। একটু সবাই একটা করে লাভ রিয়াক্ট দিবেন, যারা যারা লাইভে যুক্ত হয়েছেন একটা করে লাভ রিয়াক্ট দিবেন। দেখেন আস্তে আস্তে আপনাদের এখানে দেখা যাচ্ছে কিনা একটু কমেন্টসে জানাবেন। দেখেন এখানে রং কিন্তু গলা শুরু করেছে, দেখেন কত সুন্দর লাগছে এখনই। দেখেন এই রংটা কত সুন্দরভাবে একই সাইজে একই ইসে গলা শুরু করেছে। আপনারা দেখতে পাচ্ছেন? একটু কমেন্টসে বলুন, কমেন্টসে অবশ্যই জানাবেন। কে কে লাইভে যুক্ত আছেন একটু কমেন্টসে জানান তো। দেখেন হয়ে গেছে, আর অল্প একটু সময়, এক মিনিটও লাগবে না এটুকু হতে। কি সুন্দর একটা কালার আসছে, আর হয়তো এক মিনিটও লাগবে না। সবাই একটু বেশি বেশি করে কমেন্টস করুন এবং আপনারা একটু কমেন্টসে জানান যে এটা কেমন লেগেছে প্রায়। তবু অনেক সুন্দর, দেখেন কত সুন্দর লাগছে, মনে হচ্ছে একটা আর্ট করা, রং দিয়ে আর্ট করা। কিন্তু এটা কিন্তু শুধুমাত্র জেমস সাজিয়ে জাস্ট পানি দিয়েই হয়ে গেছে। দেখেন অলরেডি হয়ে গেছে, কি সুন্দর।
তো আপনাদের কাছে আজকের এই লাইভটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। এটা খুবই সুন্দর লেগেছে। এখানে আমরা যে দেখছি চকোবিনের উপরে যে প্রলেপটা থাকে, এটা আসলে চিনি দ্বারা করা হয়। চিনির সাথে কিছুটা রং দিয়ে তারপরে এই প্রলেপটা করা হয়, যেটা জেমসের উপরে থাকে। এটা পানিতে আসলে পানির অণুর সাথে এটা খুব সহজেই মিশে যায়, যে কারণে আমরা দেখতে পাচ্ছি যে রংটা মিশে গেছে পানির সাথে। তো আপনাদের কাছে কেমন লেগেছে এটা অবশ্যই কমেন্টসে জানাবেন এবং এরকম আরও অনেক ভিডিও পেতে, এক্সপেরিমেন্টের ভিডিও পেতে আমাদের লাই চ্যানেল এবং পেজটি সাবস্ক্রাইব এবং ফলো দিবেন এবং আমাদের পাশে থাকবেন, বেশি বেশি করে সাপোর্ট করবেন, ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকুন। পরবর্তী লাইভে আবারও দেখা হবে নতুন কোনো এক্সপেরিমেন্টের ভিডিও নিয়ে। আল্লাহ।